নূহ নবী কয় আল্লাহ সব মানুষ মাইরা লাও। আল্লাহ কয় কেন? কয় একজনও তো আমারে মানে না, মনে করছিলাম ফুলায় মানব, বাপে মানে না কিন্তু ফুলাটায় মানব, কিন্তু দেখি ফুয়াটায়ও মানে না, হেও আজকে আমারে পাগল কুইয়া ইটা মারছে। আল্লাহ রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটারেও রাইকো না, সব শেষ করো। আল্লাহ কয় নূহ এটা কি সেই দোয়া? বলে কোন দোয়া? কয় যেই দোয়া তুমি কবুল করার গ্যারান্টি দিছি আমি আল্লাহ, এটা কি ওই দোয়া নাকি? নূহ নবী কয় হয় এটা এই দোয়া। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। রাসূল বলেন সব নবীরই আল্লাহ একটা স্পেশাল দোয়ার সুযোগ দিছে, এই স্পেশাল দোয়াটা করতে দেরি আল্লাহ কবুল করতে দেরি করবে না। আল্লাহ রসুল বলেন সব নবী এই দোয়াটা দুনিয়াতেই চাইয়া নিয়ে নিছে, কিন্তু আমি নবী এই দোয়া চাই নাই, চাই নাই। তায়েফের জমিনে রক্ত ঝরলো, উহুদের জমিনে দান দান শহীদ হলো, এরপরও আমি আল্লাহর কাছে ওই স্পেশাল দোয়াটা করি নাই। আমি দোয়াটা আমার অন্তরের ভিতরে লুকায়া রাখছি, লুকায়া রাখছি। কিয়ামতের ময়দানে আমার উম্মত যখন বিপদে পড়বে ওই সময় আমি এই দোয়াটা কাজে লাগাইমু। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। নূহ নবী যখন কইছে আল্লাহ সব রে মারো, আল্লাহ কই এটা কি সেই দোয়া যেটা কবুল করার গ্যারান্টি দিছি? বলে হ। আল্লাহ কয় তাহলে সব শেষ করে দিমু, আর দেরি নাই, নৌকা বানাও, জাহাজ বানায় ইমানদারদেরকে জাহাজে উঠে চলে যাও, বাকি সব আমি শেষ করে দিমু। একজন বৃদ্ধা মহিলা ইমানদার ডাক দিয়া কইছিল, নবী গো তুফান যখন শুরু হয় আমারে ইয়াদ করে নিয়ে যায়েন, আমি বুড়া মানুষ, ফারাফারি করে আমি নৌকায় উঠতে পারবো না, আপনি আমারে আপনি আমারে তুললে নিয়েন। নবী কয় ঠিক আছে নিমু মা, বলবো না। মহিলা কিন্তু বারবার কইছে নবী গো আপনি আমারে ভুললেন না, কিন্তু আল্লাহর নবী নূহ পয়গম্বর তিনি এই মহিলার কথা ভুলে গেছেন। সারা দুনিয়া পানির নিচে, সব শেষ। এরপরে আল্লাহ পাক যখন জমিন স্বাভাবিক করেছে, নূহ নবীর মনে হইছে ওই মহিলার কথা। আসছেন দেখার জন্য, আইসে দেখেন তার ভাঙ্গা ঘর আগের মতোই আছে। নূহ নবী তো অবাক, তামাম দুনিয়া পানির নিচে, কিন্তু এই ভাঙ্গা ঘর আল্লাহ কেমনে রাখলো? এইবার নবী কয় আল্লাহ রে, ভাঙ্গা করে মহিলা আসেনি না নাই? ডাক দিছে মা। সাথে সাথে দেখা যায় আল্লাহর বান্দি ঘর থেকে জবাব দিয়া কয় নবী গো তুফান কি শুরু হয়ে গেছে।
নবীজি সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, মালিক কিছুই বুঝলাম না তোমার হেকমত, আল্লাহ একটু বুঝাও, একটু বুঝাও, একটু বুঝাও। আল্লাহ পাক কয়, নো কান্দ না, নবী হইয়া তোমরা উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া আমার বান্দা বান্দি বলতে পারি না। আমার বান্দিটা এত করে কইছিল তুমি নিয়া যাইতা ইয়াদ কইরা, কিন্তু আমার বান্দিটারে তুমি ভুইলা গেছো। আমি আল্লাহ কিন্তু আমার বান্দিরে ভুলছি না। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। এ যুবক, দিলটা একটু নরম করে কথাগুলি বুঝো। দেখো তোমার মালিকের কত মায়া, দেখো তোমার আল্লাহ পাকের কলিজায়, কুদরতি কলিজায় কত দরদ, কত মায়া তোমার জন্য, আমার জন্য। এইবার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, ও বান্দা, এত মায়া করে তোরে ডাকলাম মসজিদের মিনার থেকে, অথচ তুই নমাজে আসলি না। যৌবনে তুই যদি নমাজে আসতি, যৌবনে যদি তুই নমাজে আসতি, শক্তি তোর যতদিন ছিল এতদিন যদি তুই মসজিদে এসে নামাজ পড়তি, যেই বয়সে তোর গায়ে শক্তি থাকবে না, ঘরে নামাজ পড়াই লাগবে, মসজিদে আসার মতো শক্তি তোর থাকবে না, ওই বয়সে আমি আল্লাহ তোরে ঘরে বসাইয়া মসজিদের সওয়াব দান করব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক কয়, আমি তিনের কসম খায়া কইলাম, জাইতুনের কসম খায়া কইলাম, তুর পাহাড়ের কসম খায়া কইলাম, পবিত্র মক্কা নগরীর কসম খায়া কইলাম, যেই বয়সে তোমাদের গায়ে শক্তি আছে, এই বয়সে যদি আমার গোলামি ঠিকমতো করো, যেই বয়সে গায়ে শক্তি থাকবে না, পারবা না তুমি যথাযথ ইবাদত করতে, কারণ শক্তিটা আমি আল্লাহ নিছি রে বান্দা, এজন্য তোরে ঘরে বসাইয়া এবাদতের পেনশন আমি আল্লাহ দিমু। ঘরে নামাজ পড়ছে, ফেরেশতাদেরকে আল্লাহ কইব, ফেরেশতারা শুন, আমার বান্দা যদিও এখন ঘরে নামাজ পড়তেছে, তবুও তার আমল নামায় মসজিদে জমাতের সওয়াব উঠাও, কারণ তার গায়ে শক্তি, এই শক্তিটা নিজে নিজে খোয়াইছে না, শক্তিটা আমি আল্লাহ নিছি। শক্তি যতদিন ছিল এতদিন মসজিদে গেছে, এখন বুড়া হওয়ার কারণে পারে না, নিজে নিজে বুড়া হইছে না, মানুষ নিজে নিজে কেউ বৃদ্ধ হয় না, নিজের ইচ্ছায় যদি বৃদ্ধ হইতো কেউ বৃদ্ধ হইতো না, সবাই জোয়ান থাকতো। আল্লাহ কই এখনো যদি জোয়ান থাকতো এখনো মসজিদে যাইতো। অতএব যদিও বান্দা ঘরে নামাজ পড়ছে, তবুও মসজিদের সওয়াব উঠায় দাও। আমার বান্দার যতদিন গায়ে শক্তি ছিল তাহাজ্জুদের নামাজ সে পড়তো রেগুলার, আজকে সে পারে না, ঘুমায় রইছে, শক্তি নাই গায়ে, উঠতে পারে না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সারা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পারে না পারে না।
তাহাজ্জুদের নামাজ সে পড়তো রেগুলার, আজকে সে পারে না, ঘুমায় রয়েছে, শক্তি নেই গায়ে, উঠতে পারে না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সারা শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা, পারে না পারে না।
আমি আল্লাহ তারে বৃদ্ধ বানাইছি, যদি আগের মতোই শক্তি থাকতো আগের মতোই তাহাজ্জুদ পড়তো।
আমি আল্লাহ তারে বৃদ্ধ বানাইছি, যদি আগের মতোই শক্তি থাকতো আগের মতোই তাহাজ্জুদ পড়তো।
অতএব যদিও ঘুমায় রইছে তবুও আমল নামায় তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও।
অতএব যদিও ঘুমায় রইছে তবু আমল নামায় তাহাজ্জুদের সওয়াব।
আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কইবা, ফেরেশতারা শুন, ওই যে দেখ আমার বান্দা কোরআন শরীফ পড়তে পারে না, কারণ তার চোখে পাওয়ার নাই।
আল্লাহ পাক ফেরেশতারা শুন, ওই যে দেখ আমার বান্দা কোরআন শরীফ পড়তে পারে না, কারণ তার চোখে পাওয়ার নাই।
এই পাওয়ারটা আমি আল্লাহ কাইরা নিছি।
এই পাওয়ারটা আমি আল্লাহ কাইরা নিছি।
এক সময় তার চোখে শক্তি ছিল, পাওয়ার ছিল, তখন রেগুলার কোরআন পড়তো।
এক সময় তার চোখে শক্তি ছিল, পাওয়ার ছিল, তখন রেগুলার কোরআন পড়তো।
আজকে কোরআন পড়তে পারে না, আফসোস, আমার বান্দা আফসোস করে।
আজকে কোরআন পড়তে পারে না, আফসোস, আমার বান্দা আফসোস করে।
যদিও সে কোরআন পড়তে পারে না, তবু আমল নামায় কোরআন তিলাওয়াতের সওয়াব উঠায় দাও।
যদিও সে কোরআন পড়তে পারে না, তবু আমল নামায় কোরআন তিলাওয়াতের সওয়াব উঠায় দাও।
তিন জিনিসের দিকে তাকায় থাকলে সওয়াব।
তিন জিনিসের দিকে তাকায় থাকলে সওয়াব।
আল্লাহর কোরআনের দিকে কেউ যদি খালি ছায়া রইছে, ছায়া থাকলে আল্লাহ সওয়াব দান করে।
আল্লাহর কোরআনের দিকে কেউ যদি খালি ছায়া রইছে, ছায়া থাকলে আল্লাহ সওয়াব দান করে।
বাপ মার চেহারার দিকে সন্তান ছায়া রইছে, আল্লাহ পাক সওয়াব দেয়, খালি সওয়াব না, কবুল হজ উঠায় দেয়।
বাপ মার চেহারার দিকে সন্তান ছায়া রইছে, আল্লাহ পাক সওয়াব দেয়, খালি সওয়াব না, হজ উঠায় দেয়।
আল্লাহর ঘর খানায় কাবার দিকে কেউ যদি ছায়া থাকে, হজে গিয়া যদি আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে কেউ ছায়া রইছে, খালি এই ছায়াত যতক্ষণ রইছে এতক্ষণই তার আমল নামায় সওয়াব লেখা হইতেছে।
আল্লাহর খানায় কাবার দিকে কেউ যদি ছায়া থাকে, হজে গিয়া যদি আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে কেউ ছায়া রইছে, খালি এই ছায়া যতক্ষণ রইছে এতক্ষণই তার আমল নামায় সওয়াব লেখা হইছে।
দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ হাকিমুল ইসলাম তিনি বলেন, আমি দেওবন্দের অফিসে বসা, হঠাৎ খবর পাইলাম আমাদের এলাকার পাশে একটা চর এলাকা, ওই চর এলাকার একজন মানুষ নাকি মারা গেছে।
দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ হাকিমুল ইসলাম তিনি বলেন, আমি দেওবন্দের অফিসে বসা, হঠাৎ খবর পাইলাম আমাদের এলাকার পাশে একটা চর এলাকা, ওই চর এলাকার একজন মানুষ নাকি মারা গেছে।
এই মানুষটার কবর থেকে নাকি খুশবু বের হইতেছে,
এই মানুষটার কবর থেকে নাকি খুশবু বের হইতেছে,
খালি খুশবু না, নূর চমকাইতেছে।
খুশবু না, নূর চমকাইতেছে, তার কবর থেকে এমন আলো বাইরেছে গোটা এলাকা আলোকিত হয়ে গেছে।
তার কবর থেকে এমন আলো বাইরেছে গোটা এলাকা আলোকিত হয়ে গেছে। ঘটনাটা কি?
ঘটনাটা কি?
ওই চর এলাকায় এখনো মসজিদ মাদ্রাসা হয় নাই, আলেম উলামা নাই, মানুষ মাত্র গিয়া বসবাস শুরু করছে।
ওই চর এলাকায় এখনো হয় নাই, আলেম উলামা নাই, মানুষ মাত্র গিয়া বসবাস শুরু করছে।
একজন মানুষ মারা যাওয়ার পর এই মানুষটারে কেমন করে দাফন কাফন করবে কেউ তা জানে না, কেউ তা বুঝে না।
একজন মানুষ মারা যাওয়ার পর এই মানুষটারে কেমন করে দাফন কাফন করবে কেউ তা জানে না, কেউ তা বুঝে না।
রাস্তার পারে লাশটা নিয়ে তারা দাঁড়ায় রইছে।
রাস্তার পারে লাশটা নিয়ে তারা দাঁড়ায় রয়েছে।
কয় দেখে ওই গ্রাম থেকে কিছু মানুষ, কোনো মানুষ অফিসে যাওয়ার জন্য শহরে যায় কিনা, আর সে এরকমভাবে দাফন কাফন জানে কিনা, এমন একজন মানুষের সহযোগিতার জন্য লাশ নিয়ে বসা।
দেখে ওই গ্রাম থেকে কিছু মানুষ, কোনো মানুষ অফিসে যাওয়ার জন্য শহরে যায় কিনা, আর সে এরকম ভাবে দাফন কাফন জানে কিনা, এমন একজন মানুষের সহযোগিতার জন্য লাশ নিয়ে বসা।
একজন মানুষ অফিসে যাওয়ার পথে এখানে দাঁড়াইল।
একজন মানুষ অফিসে যাওয়ার পথে এখানে দাঁড়াইল।
কিরে ভাই কি হয়েছে? কয় লাশ নিয়ে দাঁড়ানো কেন?
কিরে ভাই কি হয়েছে? লাশ নিয়ে দাঁড়ানো কেন?
কয় কাফন দাফন কিছুই আমরা বুঝি না, জানা যাওয়া পারি না, কবরে কেমনে রাখন লাগে তাও বুঝি না, মাত্রই আমরা বাড়িঘর বানাইছি।
কয় কাফন দাফন কিছুই আমরা বুঝি না, জানা যাওয়া পারি না, কবরে কেমনে রাখন লাগে তাও বুঝি না, মাত্রই আমরা বাড়ি ঘর বানাইছি।
লোকটা কয় চলো আমি তোমাদেরকে সাহায্য করি।
লোকটা কয় চলো আমি তোমাদেরকে সাহায্য করি।
সব কাজের সহযোগিতা লোকটায় কইরা কবর পর্যন্ত নামাইল।
সব কাজের সহযোগিতা লোকটাই কইরা কবর পর্যন্ত কবরে লাশটা রাইখা সে দ্রুত চলে যাইতেছে, আমাকে তাড়াতাড়ি বিদায় দাও, অফিসের টাইম ওভার হয়ে যাইতেছে, তোমরা এবার উপর থেকে মাটি দিয়া ফেলো।
কবরে লাশটা রাইখা সে দ্রুত চলে যাইতেছে, আমাকে তাড়াতাড়ি বিদায় দাও, অফিসের টাইম ওভার হয়ে যাইতেছে, তোমরা এবার উপর থেকে মাটি দিয়া ফেলো। এই বইলা লোকটা অফিসে গেল।
এই বইলা লোকটা অফিসে গেল।
ঢুকার সময় তার আইডি কার্ড চাওয়া হলো, পরিচয়পত্র দেখে কার তার বুকের পকেটে পরিচয়পত্র নাই।
ঢুকার সময় তার আইডি কার্ড চাওয়া হলো, পরিচয়পত্র দেখে তার বুকের পকেটে পরিচয়পত্র নাই।
হায় হায়, অফিসে ঢুকতে দিবে না, ঘটনা কি, কার্ডটা কোথায় ফেলল?
হায় হায়, অফিসে ঢুকতে দিবে না, ঘটনা কি, কার্ডটা কোথায় ফেললো?
লোকটা কয়, হায়, আমি যে কবরে নামছিলাম, নুয়াইয়া যে লাশটা রাখছিলাম, মনে হয় বুকের পকেট থেকে আইডি কার্ডটা কবরে পড়ে গেছে।
লোকটা কয়, হায়, আমি যে কবরে নামছিলাম, নুয়াইয়া যে লাশটা রাখছিলাম, মনে হয় বুকের পকেট থেকে আইডি কার্ডটা কবরে পড়ে গেছে।
দ্রুত চলে আসছে, আইসা দেখি মানুষজন দাফন গিয়ে কইরা কবর দিয়া তারা চলে যাইতেছে।
দ্রুত চলে আসছে, আইসা দেখি মানুষজন দাফন দিয়ে কইরা কবর দিয়া তারা চলে যাইতেছে।
লোকটাই ডাক দিয়া কয়, ভাই একটু উপকার করো, আইডি কার্ডটা না হইলে আমার চাকরি থাকবে না, তোমরা আমাকে কবরটা একটু খোদার সুযোগ দিবানি?
লোকটা ডাক দিয়া কয়, ভাই একটু উপকার করো, আইডি কার্ডটা না হইলে আমার চাকরি থাকবে না, তোমরা আমাকে কবরটা একটু খোদার সুযোগ দিবানি।
কয়, ঠিক আছে খুদো, তুমি আমার এত বড় উপকার করছো।
কয়, ঠিক আছে খুদো, তুমি আমার এত বড় উপকার করছো।
মাথার দিক দিয়ে কবরটা খুঁজছে, আইডি কার্ডটা দেখছে ঠিকই, কিন্তু চায়া দেখে পুরা কবর নূরের আলোতে ঝলমল করে।
মাথার দিক দিয়ে কবরটা খুঁজছে, আইডি কার্ডটা দেখছে ঠিকই, চাইয়া দেখে পুরা কবর নূরের আলোতে ঝলমল করে।
এই সুড়ঙ্গ দিয়া আলো এমন ভাবে বের হইছে, গোটা এলাকা আলোকিত হয়ে গেছে।
এই সুড়ঙ্গ দিয়া
এমন এক সুঘ্রাণ, এমন এক সুঘ্রাণ কবর থেকে বের হয়েছে, গোটা এলাকা মোহিত হয়ে গেছে।
গোটা এলাকা মোহিত হয়ে গেছে।
মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার কবর থেকেও খুশবু বের হয়েছে।
মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার কবর থেকে খুশবু বের হয়েছে।
পুলিশি পাহারার মাধ্যমে পুরা এলাকা কবরটাকে ঘেরাও দিয়ে রাখা হয়েছে।
পুলিশি পাহারার মাধ্যমে পুরা এলাকা কবরটাকে ঘেরাও দিয়ে রাখা হয়েছে।
মানুষ মাটি নিয়ে বাড়িতে চইলা যায়।
মানুষ মাটি নিয়ে বাড়িতে চলে যায়।
আমার নানা শ্বশুর পঞ্চাশ বছর পর্যন্ত যিনি বুখারী পড়াইছেন, ইনার ইন্তেকালের পর ইনার কবরের মাটি থেকেও খুশবু বের হয়েছে।
আমার নানা শ্বশুর পঞ্চাশ বছর পর্যন্ত যিনি বুখারী পড়াইছেন, ইনার ইন্তেকালের পর ইনার কবরের মাটি থেকে খুশবু বের হয়েছে।
মানুষজন মাটি নেওয়া শুরু করছে, পুলিশ পাহারায় তাড়াতাড়ি ঘেরাও দেওয়া হয়েছে।
মানুষজন মাটি নেওয়া শুরু করছে, পুলিশি পাহারায় তাড়াতাড়ি ঘেরাও দেওয়া হয়েছে।
এই অবস্থায় যখন চতুর্দিকে খবর রুটি পড়ল, দারুল উলুম দেওবন্দের অফিস থেকে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ ইনি বলেন, আমি নিজে গেলাম, যাই আমি কবরের পাশে দাঁড়ালাম, যাইয়া দেখি এই গ্রান দুনিয়ার কোনো আতরের গ্রান নয়, এই গ্রানটা হলো জান্নাতি গ্রান।
এই অবস্থায় যখন চতুর্দিকে খবর উঠিয়ে পড়ল, দারুল উলুম দেওবন্দের অফিস থেকে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ ইনি বলেন, আমি নিজে গেলাম, যাই আমি কবরের পাশে দাঁড়ালাম, যাইয়া দেখি এই গ্রান দুনিয়ার কোনো আতরের গ্রান নয়, এই গ্রানটা হলো গ্রান।
এই আলোটা দুনিয়ার কোনো আলো নয়, দুনিয়ার কোনো আলো নয়, এই আলো হলো জান্নাতি আলো।
এই আলোটা দুনিয়ার কোনো আলো নয়, দুনিয়ার কোনো আলো নয়, এই আলো হলো জান্নাতি আলো।
আমি তো বুঝে গেছি লোকটা আল্লাহর কাছে কত দামি, কত দামি।
আমি তো বুঝে গেছি লোকটা আল্লাহর কাছে কত দামি, কত দামি।
চলে গেলাম তার আমলের খবর নেওয়ার জন্য।
চলে গেলাম তার আমলের খবর নেওয়ার জন্য।
বাড়ি থেকে জিগাইলাম, মা তোমার স্বামী কি এমন এক আমল করতো একটু কও।
বাড়ি থেকে জিগাইলাম, মা তোমার স্বামী কি এমন এক আমল করতো একটু কও।
মহিলায় কয়, হুজুর তেমন কোনো আমল তো মনে পড়ে না, টাইম মতো নামাজ পড়তো, আর বিশেষ একটা আমল যদ্দূর আমার মনে পড়ে, ওই যে দেখতেছেন তাকের উপরে আল্লাহর কালাম বস্তু নিয়ে দিয়া ডাকা, এই কোরআন কানা হলো আমার স্বামীর বন্ধু।
মহিলায় কয়, হুজুর তেমন কোনো আমল তো মনে পড়ে না, টাইম মতো নামাজ পড়তো, আর বিশেষ একটা আমল যতদূর আমার মনে পড়ে, ওই যে দেখতেছেন তাকের উপরে আল্লাহর কালাম বস্তু নিয়ে দিয়া ডাকা, এই কোরআন কানা হলো আমার স্বামীর বন্ধু।
কোরআনের সাথে তার বন্ধুত্ব ছিল।
কোরআনের সাথে তার বন্ধুত্ব ছিল।
আল্লাহু আকবার। প্রতিদিন কোরআন যদি একবার সে কোরআন শরীফ নিয়ে না বইতো তার ঘুম আসতো না।
প্রতিদিন কোরআন যদি একবার সে কোরআন শরীফ নিয়ে না পড়তো তার ঘুম আসতো না।
কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানতো না।
কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানতো না।
আমার স্বামী কোরআন শরীফ বের কইরা শুধু চোখের পানি ফালায়া ফালায়া পাতা উল্টাইতো, আর প্রতিটা লাইনের নিচে আঙ্গুল ঘুরাইয়া আঙ্গুল গসায় গসায় কইতো, আল্লাহ এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি।
আমার স্বামী কোরআন শরীফ বের কইরা শুধু চোখের পানি ফালায় ফালায় পাতা উল্টাইতো, আর প্রতিটা লাইনের নিচে আঙ্গুল ঘুরাইয়া আঙ্গুল গসায় গসায় আল্লাহ এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি।
এই লাইনে তুমি যা কইছো আমি তা মানি, এই লাইনে তুমি যা কইছো সব সত্য কইছো, আমি সব বিশ্বাস করি। এইভাবে আঙ্গুল ঘুরাইতো আর চোখের পানি ফালাইতো। আল্লাহর ওলি কয়, আমি কোরআন শরীফ খানা বের করলাম, কোরআন শরীফ খানা হাতে নিয়ে আমি কোরআন উল্টাইলাম, উল্টায় দেখি আল্লাহু আকবার, এখনো আল্লাহর বান্দার চোখের পানির দাগ পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। আঙ্গুল যে ঘুরাইছে আঙ্গুলের ছাপটা পর্যন্ত আছে। এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, ফেরেশতারা শুন, আমার বান্দা যতদিন চোখে শক্তি ছিল কোরআন তেলাওয়াত করছে, এখন পারে না, পারে না, কিন্তু আফসোস করে। এ ফেরেশতারা শুন, যৌবনের প্রতিদিনের তেলাওয়াতের সওয়াব তার আমল নামায় জারি রাখো। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ কয়, একটা আমলও আমি কাটার দিব না, যৌবনের সবগুলি আমল বৃদ্ধ বয়সে জারি রাখবো। দুনিয়ার সরকারে পেনশন দেয়, নির্ধারিত টাইম পর্যন্ত, বয়স পর্যন্ত চাকরি করার পর সরকারে পেনশন দেয়। সরকার খুশি হয়ে কয়, আর অফিসে আসা লাগবে না, এখন তুমি তোমার ডিউটি করা লাগবে না, অফিসে আসতে হবে না, ঘরে বসে তোমারে পেনশন দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সরকারের সরকার। এই যুবক, আল্লাহ সকল সরকারের সরকার। আল্লাহ কয়, দুনিয়ার সরকারে যদি তোরে পেনশন দেয়, আমি আল্লাহ তোরে এবাদতের পেনশন দিমু। যতদিন গায়ে শক্তি আসিল এতদিন রীতিমতো তুই আমার এবাদত করে যা। যেই বয়সে শক্তি না থাকার কারণে পারতে না, আমি আল্লাহ তোরে এই এবাদতের পেনশনটা তোর আমল নামায় দান করব। আল্লাহু আকবার। আহ, এজন্য আল্লাহ রব্বুল আলামিন কয়, যৌবনের এবাদত, যৌবনের এবাদত একজন যুবককে যৌবনই আল্লাহর ওলি বানায়া দেয়। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি হইছেন, প্রত্যেকে ওলি হইছেন যৌবনকালে। যৌবন কালটাই হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, রসুলের হাদিস বলে লা ওয়ারআ কাল কাফি, ওই যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। কারণ কি, একজন যুবক যৌবনে চাইলেই সে গুনাহ করতে পারে, ঠিক না? চাইলেই সে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন না করে গানের আয়োজন করতে পারত, কিন্তু যুবকগুলি তারা গানের আয়োজন করে নাই, ওয়াজ মাহফিলের আয়োজন করছে। যুবক চাইলেই বন্ধুর সাথে চুরি ডাকাতি করতে পারত, চাইলেই ডাব গাছে ওইটা ডাব চুরি করতে পারত, কিন্তু একজন বৃদ্ধ মানুষ চাইলেই সব পারে না। জোরে বলেন, গায়ে শক্তি থাকলেন না। একজন বুড়া মানুষ যদি কয় আমি ডাব চুরি করি না, আর একজন কইব ডাব চুরি পরে করেন আপনি, আগে ডাব গাছে উঠতে পারেননি, এটা কোন?
কব না, গাছেই তো উঠতে পারি না।
তবে না, গাছেই তো উঠতে পারে।
আরেকজন যুবক সে তারে যদি জিগান কিও তুমি ডাব গাছে উঠতে পারোনি, যুবক কইব আমি খালি উঠতাম পারি না, গাছও বইয়া ডাব খাইতামও পারি না।
আরেকজন যুবক, সে তারে যদি জিগান কেউ তুমি ডাব গাছে উঠতে পারো না, যুবক কইব আমি খালি উঠতাম পারি না, গাছও বইয়া ডাব খাইতামও পারি।
তাহলে দুইজনের মধ্যে বেশ কম আছে না সমান?
দুইজনের মধ্যে বেশ কম আছে না সমান?
আকাশ পাতাল বেশ কম।
আকাশ পাতাল বেশ।
এজন্য রসুল কয় যার সুযোগ আছে শক্তি আছে, এরপরও যে আল্লাহর ভয়ে গুনাহ করে না, শক্তি আছে সুযোগও আছে, এরপরও আল্লাহর ভয়ে করে না।
এজন্য রসুল কয় যার সুযোগ আছে, শক্তি আছে, এরপরও যে আল্লাহর ভয়ে গুনাহ করে না। শক্তি আছে, সুযোগও আছে, এরপর আল্লাহর ভয়ে করে না।
রাতের অন্ধকারে গুনাহটা করত, কেউ দেখতো না, এরপরও আল্লাহর ভয়ে করে না।
রাতের অন্ধকারে গুনাহটা করতো, কেউ দেখতো না, এরপরও আল্লাহর ভয়ে করে না।
বন্ধুদের সাথে চুরিতে যাইতে পারতো, কেউ জানতো না, এরপরও আল্লাহ জানেন এই ভয়ে সে করে না।
বন্ধুদের সাথে চুরিতে যাইতে পারতো, কেউ জানতো না, এরপরও আল্লাহ জানেন এই ভয়ে সে করে না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার বের হয়েছেন রাজ্যের যুবকদের হালত দেখার জন্য।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার বের হয়েছেন রাজ্যের যুবকদের হালত দেখার জন্য।
যুবকদের কলিজায় কেমন আল্লাহর ভয়।
যুবকদের কলিজায় কেমন আল্লাহর ভয়।
তিনি দেখেন একজন যুবক ছাগল রাখালি করে।
তিনি দেখেন একজন যুবক ছাগল রাখালি করে।
হযরত উমর যায় ছদ্মবেশে যায় বলতেছেন, যুবক একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো, কিছু টাকা তোমার পকেটে মিলবে।
হযরত উমর যায় ছদ্মবেশে যায় বলতেছেন, যুবক একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো, কিছু টাকা তোমার পকেটে মিলবে।
যুবক কয়, ছাগলের মালিক আমি না, আমি রাখাল, মালিক আমার অন্য একজন।
যুবক কয়, ছাগলের মালিক আমি না, আমি রাখাল, মালিক আমার অন্য একজন।
হযরত উমর বলে, যুবক একটা ছাগল যদি এতগুলা ছাগলের ভিতরে বিক্রি করে দাও তোমার মালিক টের পাবে না।
হযরত উমর বলে, যুবক একটা ছাগল যদি এতগুলা ছাগলের ভিতরে বিক্রি করে দাও তোমার মালিক টের পাবে না।
যুবকে কয়, এটা ঠিক টের পাবে না, তবে আমার মালিক বড় চালাক, বের করার সময় কন্যা কন্যা বের করে, ঢুকাইবার সময় আবার কন্যা কন্যা ঢুকায়, একটা কম হইলে টের পাইব।
যুবককে কয়, এটা ঠিক টের পাবে না, তবে আমার মালিক বড় চালাক, বের করার সময় কন্যা কন্যা বের করে, ঢুকাইবার সময় আবার কন্যা কন্যা ঢুকায়, একটা কম হইলে টের পাইব।
হযরত উমর আরো পরীক্ষা করেন যুবকরে, কয় যখনই একটা কম পাইব তখনই বলবা কাদ আকালা হুজিব, ওই ছাগলটারে বাঘে খাইলিছে।
হযরত উমর আরো পরীক্ষা করেন যুবকরে, ওই যখনই একটা কম পাইব তখনই বলবা কাদ আকালা হুজিব, ওই ছাগলটারে বাঘে খাইলিছে।
কিতা কইবা?
কিতা কইবা?
যুবক কয়, মুসাফির, এই কথা বললে আমার মালিককে বিশ্বাস করব, কারণ আমি জীবনেও কোনোদিন মিথ্যা বলি নাই। মালিক এই কথা বললে বিশ্বাস করব, কিন্তু মুসাফির তুমি বলো দুনিয়ার মালিককে আমি ধোঁকা দিলাম, মিথ্যা বইল, ফাআইনাল্লাহ, আমি আমার আসমানের মালিককে কোথায় রাখবো? দুনিয়ার মালিককে আমি ধোঁকা দিলাম, মিথ্যা বইলাম, কিন্তু আমি আমার আসমানের মালিককে কোথায় রাখবো? টেবিলের নিচ দিয়ে তুমি ঘুষ নিলায়, কেউ দেখলো না, কিন্তু আসমানের মালিক তো দেখছে। এ যুবক, রাতের অন্ধকারে তুমি গুনাহটা করছো, কেউ দেখলো না, দেখছেন কে? মায়ার নবী দয়ার নবী কয়, যেই যুবক শক্তি আছে সামর্থ্য আছে এরপরও গুনাহ করে না, সেই আল্লাহর ওলি হয়ে যায়। সাথে সাথে হযরত উমর টান দিয়ে যুবককে কলিজায় নিলেন, বুকে নিলেন, কপালে চুমু খাইলেন আর বলতেছেন, যুবক আমি তোমার পরীক্ষা নিয়েছি, পরীক্ষা, আমি একজন মুসাফির না, আমি হলাম অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর।
আমি বের হয়েছি, আমার রাজ্যের মানুষের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ একটু খেয়াল করতে চাইলাম।
আমি বের হয়েছি, আমার রাজ্যের মানুষের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ একটু খেয়াল করতে চাইলাম, যুবকের কলিজায় আল্লাহর ভয় কেমন আছে।
যুবকের কলিজায় আল্লাহর ভয় কেমন আছে। পরীক্ষা একশো একশো পাশ করেছ, এইবার আমি আল্লাহর কদমে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করবো।
পরীক্ষা একশো একশো পাশ করেছ, এইবার আমি আল্লাহর কদমে সেজদায় করে শুকরিয়া আদায় করবো।
আল্লাহ, এরম যুবক যদি আমার দেশে থাকে তাহলে আমি দেশ পরিচালনা করতে সাহস পাব।
আল্লাহ, এরকম যুবক যদি আমার দেশে থাকে তাহলে আমি দেশ পরিচালনা করতে সাহস পাব।
আহ ভাইরা বন্ধুরা, হযরত উমর সারা জীবন ভর ওই যুবকের কথাটা তিনি তসবির মতো জপতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যেভাবে আমরা জপি, হযরত উমর ওই যুবকের কথা ফাআইনাল্লাহ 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 ফাআইনাল্লাহ, আমি আমার আল্লাহরে কোথায় রাখবো, এই কথাটা হযরত উমর জীবন ভর তিনি তসবির মতো জপতেন। ওই যুবকের কথাটা ইয়াদ কইরা, ওই কথাটা ইয়াদ কইরা তিনি তসবির মতো এই কথাটা জপতেন। সুবহানাল্লাহ জোরে কোন। তাহলে কি বুঝলাম? যৌবনের ইবাদত যুবককে কি বানায়? আল্লাহর ওলি বানায়। কি বানায়? জোরে ক, কি বানায়? কি বানায়? আল্লাহর ওলি বানায়, আল্লাহর ওলি বানায়। এ যুবক, একটা ঘটনা বলি একজন যুবকের, মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। আরো জোরে বলেন আমিন। একটু জিকির করি আল্লাহ নামের। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दरी कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नज़र गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तूर के दिल जूर दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। মোহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, জুন্নুন মিসরি আল্লাহর বহুত বড় একজন ওলি।
জুন্নুন মিসরি আল্লাহর বহুত বড় একজন ওয়ালি।
নদীর পারে পারে হাঁটেন, দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে।
নদীর পারে পারে হাঁটেন, দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে।
আল্লাহর ওলি মনে মনে ভাবতেছেন, এই বিচ্ছুটা নদীর পারে দাঁড়ায় কি করে?
আল্লাহর ওলি মনে মনে ভাবতেছে, এই বিচ্ছুটা নদীর পারে দাঁড়ায় কি করে?
একটু পরেই দেখেন একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে আসলো।
একটু পরেই দেখেন একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে ভাসলো, কচ্ছপটা নদীর কিনারায় আসলো, আর বিচ্ছুটা লাফ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল।
কচ্ছপটা নদীর কিনারায় আসলো, আর বিচ্ছুটা লাফ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল। আল্লাহ পাক কচ্ছপটারে খেয়া বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছায়া দিলেন।
আল্লাহ পাক কচ্ছপটারে খেয়া বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছায়া দিলেন।
এটা আল্লাহ পারেন না পারে না?
এটা আল্লাহ পারেন না পারে না?
আহ জুন্নুন মিসরি আল্লাহ, ও মালিক, বিচ্ছুকে তুমি নদী পার করেছো, কচ্ছপকে খেয়া বানাইয়া আমিও নদী পার হইতাম, আমারে তুমি কেমনে পার করবায় করো। আল্লাহ পাক তার অন্তরের ভিতরে ইলহাম করলেন, যায় নামাজ পানিতে বিছায়া দাও, যায় নামাজে বসে পড়ো, আমি আল্লাহ তোমারে নদী পার করায়া দিব। শাহজালাল মুজাররদ ইয়ামনি গৌরগোবিন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য সুরমা নদী কেমনে পার হইছেন? নৌকায় না যায় নামাজে? জোরে বলেন, নৌকায় না যায় নামাজে? এই তো সিলেটের মানুষ, মানুষ সিলেটের জমিন, ঠিক কিনা? এজন্যই কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেন, সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায়, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়। এত দামি, এত দামি সিলেটের মাটি, এত বুজুর্গ, এত আল্লাহর ওলি এই মাটির নিচে শুয়ে আছেন। এজন্য কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন ভর রমজান কাটাইছেন সিলেটের মাটিতে আইসা। আল্লাহর মাস রমজান মাস তিনি কাটাইছেন সিলেটের মাটিতে। এমনকি তিনি ঈদের নামাজটাও পড়ছেন সিলেটের মানুষের সাথে। এর যুবক, ঈদের নামাজটা মানুষ পরিবারের লোকের সাথে পড়ে, ঈদের নামাজটা আপনজনের সাথে পড়ে। কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী ঈদের নামাজও সিলেটের মানুষের সাথে পড়া তিনি বুঝাইছেন, তিনি পরিবারের লোকের চেয়েও সিলেটের মানুষকে বেশি আপন জানে। আল্লাহু আকবার। আহ আল্লাহ কয়, হাতের জায়নামাজ পানিতে বিছাও। তিনি জায়নামাজে বসলেন, জায়নামাজে বসাইয়া আল্লাহ নদী পার করাইয়া দিলেন। এইবার বিচ্ছুটার পিছনে পিছনে জুন্নুন মিস্ত্রি যাইতেছে। বিচ্ছুরে আল্লাহ নদী পার কেন করাইল, আর বিচ্ছু কোন দিকে যায় দেখব। পিছনে পিছনে যাইতেছেন, বিচ্ছুটা খুব দ্রুত বেগে যাইতেছে।
তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ, গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে, আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফনা ধরে আছে।
তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ, গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে। আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফনা ধরে আছে।
সাপটায় যুবকরে দংশন করবে, কামড় দিবে।
সাপটায় যুবককে দংশন করবে, কামড় দিবে।
ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করলো না, লাফ দিয়া সাপের মাথায় বসলো।
ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করলো না, লাফ দিয়া সাপের মাথায় বসলো।
বৈশা সাপটারে বিচ্ছুই কামড় দিল, মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল।
বৈশা সাপটারে বিচ্ছু কামড় দিল, মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল।
যুবকরে আল্লাহ বাঁচাইয়া দিল।
যুবককে আল্লাহ বাঁচাইয়া দিল।
নদীর ওই পার থেকে বিচ্ছু পাঠাইয়া সাপের কামড় থেকে আল্লাহ পাক যুবকটারে বাঁচাইয়া দিল।
নদীর ওই পার থেকে বিচ্ছু পাঠাইয়া সাপের কামড় থেকে আল্লাহ পাক বাঁচাইয়া দিল।
কে সেই যুবক?
কে সেই যুবক?
একজন রাখাল, উট রাখাল, বকরি রাখাল, দুম্বা রাখাল।
রাখাল, বকরি রাখাল, রাখাল।
আল্লাহর ওলি জুন্নুন মিসরি যুবকরে ঘুম থেকে তিনি তুললেন, বলতেছেন, যুবক, মাথার পাশে কি ঘটে গেল একটু দেখো।
আল্লাহর ওলি জুন্নুন মিসরি যুবকরে ঘুম থেকে তিনি তুললেন, বলতেছেন, যুবক, মাথার পাশে কি ঘটে গেল একটু দেখো।
যুবক থেকে বিশাল বড় সাপ মরে আছে।
যুবক থেকে বিশাল বড় সাপ মরে আছে।
আল্লাহর ওলি, ঘটনা কি?
আল্লাহর ওলি ঘটনা কি?
জুন্নুন মিসরি কয়, ঘটনা এই, এ যুবক একটু কও, তুমি কি এমন নেক আমল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে হেফাজত করলো?
জুন্নুন মিসরি কয়, ঘটনা এই, এ যুবক একটু কও, তুমি কি এমন নেক আমল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে হেফাজত করলো?
যুবক বলতেছ, আল্লাহর ওলি, আমি টাইম মতো নামাজ আদায় করি।
যুবক বলতেছে, আল্লাহর ওলি, আমি টাইম মতো নামাজ আদায় করি,
আল্লাহু আকবার। যেখানেই থাকি সেখানেই নামাজ আমি দেরি করি না।
যেখানেই থাকি সেখানেই নামাজ আমি দেরি করি না।
আমি জঙ্গলে যদি থাকি বকরি রাখালিতে, সেখানেও যদি আজান হয় জঙ্গলেই নামাজে দাঁড়ায় যাই।
আমি জঙ্গলে যদি থাকি বকরি রাখালিতে, সেখানেও যদি আজান হয় জঙ্গলে নামাজে দাঁড়ায় যাই।
হাওরে থাকলে হাওরেই নামাজে দাঁড়াই।
হাওরে থাকলে হাওরে নামাজে দাঁড়াই, নামাজের ভিতরে আমি কোনো গাফলতি করি না, কারণ আমার মসজিদের মিনার থেকে মালিকের ডাক, আমার মালিকের ডাক, বান্দা তোর কাম রাখ, এইবার আমার সেজদার টাইম।
নামাজের ভিতরে আমি কোনো গাফলতি করি না, কারণ আমার মসজিদের মিনার থেকে মালিকের ডাক, আমার মালিকের ডাক, বান্দা তোর কাম রাখ, এইবার আমার কদমে সেজদার টাইম। এ বান্দা তোর কামটা রাখ, এটা ছোট, আমি আল্লাহ বড়।
এ বান্দা তোর কামটা রাখ, ছোট, আমি আল্লাহ বড়।
এই অবস্থায় যদি আমি এখনো কাম করি তাহলে বোঝা গেল আমার কাম বড়, আল্লাহ ছোট।
এই অবস্থায় যদি আমি এখনো কাম করি তাহলে বোঝা গেল আমার কাম বড়, আল্লাহ ছোট।
যদিও আমি মুখে বলি নাই, আজান শোনার পরেও যদি আমি দোকানদারি করি, আমার কাজে প্রমাণ করে না আল্লাহ বড় না আমার দোকানদারি বড়।
যদিও আমি মুখে বলি নাই, আজান শোনার পরেও যদি আমি দোকানদারি করি, আমার কাজে প্রমাণ করে না আল্লাহ বড় না আমার দোকানদারি বড়।
যদিও মুখে বলি না, যদিও মুখে বলি না।
যদিও মুখে বলি না, যদিও মুখে বলি না।
এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জমানা ছিল এমন, কোরাল এমনে উঠাইছেন, লাকড়ি ফাড়তেছেন, লাকড়ি ফাড়তেছেন, লাকড়ি ফাড়া শেষ, আর একটা কূপ দিলে পরেই এবার লাকড়িটা ফাড়া হয়ে যাবে।
এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জমানা ছিল এমন, কুড়াল এমনি উঠাইছেন, লাকড়ি ফাড়তেছেন, লাকড়ি ফাড়তেছেন, লাকড়ি ফাড়া শেষ, আর একটা কূপ দিলে পরেই এবার লাকড়িটা ফাড়া হয়ে যাবে।
এভাবে কোরালটাও এভাবে পিছনে নিছেন, মাত্র একটা কূপ আর বাকি।
এভাবে কুড়ালটাও এভাবে পিছনে নিছেন, মাত্র একটা কুবার বাকি।
ওই মুহূর্তে আজান কানে আসলো।
ওই মুহূর্তে আজান কানে আসলো।
হাদিস পিঠ মেলাইলে আমরা দেখি যুবক কোরালটা পিছনের দিকেই ফালায় দিছেন, সামনের দিকে আর আনেন নাই।
হাদিস পিঠ মেলাইলে আমরা দেখি যুবক কোড়ালটা পিছনের দিকেই ফালায় দিছেন, সামনের দিকে আর আনেন নাই।
আল্লাহু আকবার, জোরে কও।
আল্লাহু আকবার, জোরে বলেন।
এই চিন্তা করে আমি যদি এখন আজান শোনার পরেও আমার কোরালটা এবার আনি, যে আর একটা কূপ দিলেই তো আমার কাজটা শেষ, থাক কাজটা শেষ করে নামাজে যাই, তখন আমার কাজে প্রমাণ করে না আল্লাহ যে বড় কইতেছে আমার কাজটা বড় হয়ে যায়, আমার আল্লাহ যে বড় এটা বোঝায় না।
এই চিন্তা করে আমি যদি এখন আজান শোনার পরেও আমার কোরআনটা ইবায় আনি, আর একটা কূপ দিলেই তো আমার কাজটা শেষ, থাক কাজটা শেষ করে নামাজে যাই, তখন আমার কাজে প্রমাণ করে আল্লাহ যে বড় কইতেছে আমার কাজটা বড় হয়ে যায়, আমার আল্লাহ যে বড় এটা বোঝায় না।
সাথে সাথে এই কাজটা এখানেই থেমে দিতেন।
সাথে সাথে এই কাজটা এখানেই থেমে দিতেন।
মহিলারা সুই সুতা নিয়ে সেলাই করতে বসতেন, নবীর যুগের মহিলারা।
মহিলারা সুই সুতা নিয়ে সেলাই করতে বসতেন, নবীর যুগের মহিলারা।
আর একটা গুতা দিলে পরেই সেলাইয়ের কাজটা শেষ হয়ে যায়।
আর একটা গুতা দিলে পরেই সেলাইয়ের কাজটা শেষ হয়ে যায়।
আর একটা গুতা আছে শুধু, সুইটা ঢুকাইছেন, বাইর করবেন, ওই মুহূর্তে আজান শুনছেন, সাথে সাথে কাজটা এখানেই শেষ।
আর একটা গুতা আছে, সুইটা ঢুকাইছেন, বাইর করবেন, ওই মুহূর্তে আজান শুনছেন, সাথে সাথে কাজটা এখানেই শেষ।
আল্লাহ আকবার কইতেন না? হ্যাঁ। আর আমার আজান শুনলে পরে কাস্টমার আরো বেশি আয়, ঠিক না নি?
আর আমার আজান শুনলে পরে কাস্টমার আরো বেশি আয়।
আজান যখন শুরু হয় তখন মনে হয় যে দোকান, ওরে আল্লাহ, এ তো কাস্টমার না, এ আপনার নামাজ কাজা করবার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে, জমাত কাজা করার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে।
আজান যখন শুরু হয় তখন মনে হয় ওরে আল্লাহ, এই তো কাস্টমার না, এ আপনার নামাজ কাজা করবার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে, জমাত কাজা করার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে।
এটা বুঝতায় বলে রাখেন, এখন আমি কোনো বেচা কিনা করবো না ভাই, মসজিদে আজান হয়েছে।
এটা বুঝতায় বলে রাখেন, এখন আমি কোনো বেচা কিনা করবো না ভাই, মসজিদে আজান হয়েছে।
এইভাবে আল্লাহর কোনো বান্দা যদি চলে, আল্লাহ তার অল্প রুজির মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দিবে,
এইভাবে আল্লাহর কোনো বান্দা যদি চলে, আল্লাহ তার অল্প রুজির মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দেবে,
তার দিশাও পাবে না যে আল্লাহ কিভাবে বরকত বাড়াইয়া দিছে।
তার দিশাও পাবে না যে আল্লাহ কিভাবে বরকত বাড়াইয়া দিছে।
আমি দেখতেছি আজানের সময় নামাজের টাইমে আমি খুব বেচতেছি, খুব লাভ করতেছি, কিচ্ছুই না, কচু দরাত কিছুই পাইবেন না।
আমি দেখতেছি আজানের সময় নামাজের টাইমে আমি খুব বেচতেছি, খুব লাভ করতেছি, কিছুই না, কচু দরাত কিছুই পাইবেন না।
কিন্তু আল্লাহরে খুশি করে যদি আপনি এখানে অফ করে মসজিদে জমাতে যান, আওয়ার পরে যদি কাস্টমার দুইজন হয়, আল্লাহ এর মধ্যে বরকত বাড়াইয়া দেব।
কিন্তু আল্লাহরে খুশি করে যদি আপনি এখানে অফ করে মসজিদে জমাতে যান, আওয়ার পরে যদি কাস্টমার দুইজন হয়, আল্লাহ এর মধ্যে বরকত বাড়াইয়া দেবে।
এই ইয়াকিন আসেনি না নাই?
আসেনি না নাই?
জোরে কোন আসেনি না নাই?
আসেনি না নাই?
যুবক বলতেছে, ওগো আল্লাহর ওলি, আর একটা আমল আমার মনে পড়ে, আমি যখনই ঘর থেকে বের হই তখনই আল্লাহর নাম লইয়া বের হই।
যুবক বলতেছে, আল্লাহর ওলি, আর একটা আমল আমার মনে পড়ে, আমি যখনই ঘর থেকে বের হই তখনই আল্লাহর নাম লইয়া বের হই।
তাহলে ঘর থেকে বের হওয়ার সময় কার নাম লইয়া বের হইমু?
তাহলে ঘর থেকে বের হওয়ার সময় কার নাম লইয়া বের হইমু?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমি ঘর থেকে বের হওয়ার সময় বলবো, আল্লাহ আমি একটু বাইরিতেছি, তোমার নাম লইয়া বাইরিতেছি।
আমি ঘর থেকে বের হওয়ার সময় বলবো, আল্লাহ আমি একটু বাইরেতেছি, তোমার নাম লইয়া বাইরেতেছি।
আল্লাহ কয়, আমারে ইয়াদ কইরা যদি তুই বের হও, তোরে ঘর পর্যন্ত ফিরাইয়া দেওয়া আমি আল্লাহর জিম্মাদারি।
আল্লাহ কয়, আমার ইয়াদ কইরা যদি তুই বের হও, তোরে ঘর পর্যন্ত ফিরাইয়া দেওয়া আমি আল্লাহর জিম্মাদারি।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
এই যে ঘরটা থেকে বের হইয়া গেছি, আবার ঘরে আইমু, কোনো গ্যারান্টি আছে ভাই?
এই যে ঘর থেকে বের হয়ে গেছি, আবার ঘরে আইব, কোনো গ্যারান্টি আছে ভাই?
কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে?
কিন্তু তুমি যদি আল্লাহরে জিগাইয়া বাইরো, আল্লাহ আমি ঘর থেকে বাইরিতেছি তোমার নাম লইয়া, আল্লাহকে তুই যেহেতু আমারে জিগাইয়া বাইরিছ, তোরে আবার ঘরে ফিরাইয়া না, এটা আমার জিম্মাদারি।
কিন্তু তুমি যদি আল্লাহরে জিগাইয়া বাইরো, আল্লাহ ঘর থেকে বাইরেতেছি তোমার নাম লইয়া, আল্লাহ তুই যেহেতু আমারে জিগাইয়া বাইরিছ, তোরে আবার ঘরে ফিরাইয়া না, এটা আমার জিম্মাদারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এই যৌবনটা আল্লাহরে খুশি করে চালাইতাম।
অতএব এই যৌবনটা আল্লাহরে খুশি করে চালাইতাম, কারা কারা রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে আল্লাহ তুমি কবুল করো।
কারা কারা রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
সবাই বলেন, আরো।